Anas Al Sharif ২৮ বছর বয়সী টকবগে এক যুবক। সত্য প্রকাশে অবিচল এই তরুণ নিজের জীবনের ঝুঁকি নিয়েই Gaza র উত্তরাঞ্চল থেকে যুদ্ধের ভয়াবহতা সরাসরি প্রচারে কাজ করে যাচ্ছিলেন। সাংবাদিকতার মহান ব্রতের সামনে নিজের জীবনের মায়া যে বড়ই তুচ্ছ। মৃত্যুর আগ মুহূর্তেও কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার হয়ে তিনি প্রচার করছিলেন Gaza য় প্রবল বোমা বর্ষণের চিত্র। মৃত্যুর অনেক আগেই শেষ বার্তা লিখে রেখে গেছেন আনাস। তার মৃত্যুর পর সামাজিক মাধ্যম এক্সে প্রকাশিত সেই বার্তায় আনাসের ক্ষোভ আর হতাশা নাড়িয়ে দেয় বিশ্ব মানবতার বিবেক। আনাস সেই বার্তায় লেখেন, সর্বোচ্চ যন্ত্রণার মধ্য দিয়ে গেলেও কখনো সত্যকে বিকৃত করেননি তিনি। তার একমাত্র আশা ছিল আল্লাহ যেন সাক্ষী থাকেন তাদের প্রতি যারা নীরব থেকেছেন, যারা এই হত্যাকে মেনে নিয়েছেন। Israel এর রোষানলে পড়া অকুতোভয় এই সাংবাদিকের মৃত্যু কেবল ব্যক্তিগত ক্ষতিই নয়, বরং তীব্র মানবিক বিপর্যয়ের প্রতীক। আল জাজিরা নেটওয়ার্ক এই হত্যাকাণ্ডকে সংবাদ মাধ্যমের স্বাধীনতার ওপর আরেকটি নগ্ন ও পূর্ব পরিকল্পিত হামলা হিসেবে অভিহিত করেছে। সেই সঙ্গে Gaza য় চলমান গণহত্যা ও সংবাদকর্মীদের ইচ্ছাকৃতভাবে লক্ষ্যবস্তু বানানো বন্ধে আন্তর্জাতিক সম্প্রদায় সহ সব প্রাসঙ্গিক সংস্থাকে সিদ্ধান্তমূলক পদক্ষেপ নেয়ার আহ্বান জানিয়েছে আল জাজিরা। এদিকে আনাসকে ইচ্ছাকৃতভাবে হত্যার কথা নিশ্চিত করে একটি বিবৃতি দিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। তাদের দাবি, হামাসের একটি সেলের প্রধান ছিলেন এই সাংবাদিক। তবে মানবাধিকার বিশ্লেষকরা বলছেন, আনাসের বিরুদ্ধে আনা এই অভিযোগের কোনো প্রমাণ নেই। এ ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের বিশেষ প্রতিনিধি ইরিন খান। আমিরুল ইসলাম আলিফ, সময় সংবাদ।